আজ সোমবার, অর্থাৎ আজ কৃশানুর মায়ের কাছে পৌঁছে যাওয়ার কথা। মায়ের কাছে পৌঁছেও গেছে। মায়ের কোলে এখন কৃশানু, অর্থাৎ বাদকুল্লা থেকে ও চলে গেছে হাসনাবাদ। কি সহজ ব্যাপার, তাই না? যে মা এত নোংরামো করলো, এত মানে যে মায়ের ঔদ্ধত্য প্রকাশ পেল ন মাস ধরে, সেই মাই জিতে নিচ্ছে বাচ্চাকে, তাই না? হ্যাঁ, জিতে নেওয়াই বলবো, কারণ যেখানে লড়াই চলছে বাবা এবং মায়ের মধ্যে, সেখানে একটা বাচ্চাকে নিয়েই তো লড়াই। সেই বাচ্চা যখন মায়ের কোলে, তখন তো মা জিতে গেলই বলবো। কিন্তু এই যে দেখো, বাবা মা দুজনেই কার দোষ কার গুণ, আমরা যতটুকু ভিডিও মারফত দেখতে পাচ্ছি ততটুকু বলছি। কারণ বাবার ভালোবাসার মানে বাবার অনেক মানুষ আছে বাবাকে ভালোবাসে, বাবাকে সাপোর্ট করে, মানে বাচ্চার বাবাকে। অনেক মানুষ আছে বাচ্চার মাকে ভালোবাসে, সাপোর্ট করে। তো অনেকেই এই আমরা কতদিন ধরে চলছিল আমাদের justice for Sandeep, justice for Krishanu, তাহলে কি সত্যিই কৃশানু জাস্টিস পেল? কারণ দেখো, সবাই চায় মায়ের কোলে থাকতে, কারণ গতকাল গেছে মাতৃদিবস। এই মাতৃদিবসে আমরা বড় বড় বুলি ঝেড়েছি, অনেকেই অনেক বড় বড় কথা বলেছি। এমন সন্তানকেও পাওয়া যায় যে কিনা মাকে বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে মায়ের ফটো দিয়ে স্ট্যাটাস দিচ্ছে। তো সেই কারণে হচ্ছে মানে কি বলে মাদার্স ডে স্ট্যাটাস দিচ্ছে, এরকম সন্তানও দেখা যায়। আবার এরকম মাও দেখা যায় যে কিনা সন্তানকে ফেলে রেখে নিজের শখ আহ্লাদ শারীরিক চাহিদা মেটাবার জন্য বেরিয়ে আসে। শুধু এক মা না, এরকম ইদানিংকালে এরকম অনেক মায়ের আমরা নমুনা দেখতে পেয়েছি। তো এইখানে যে মায়ের কথা আমরা দেখতে পাচ্ছি ন মাস ধরে, যে বেরিয়ে যাওয়ার সময় সে সুপরিকল্পিতভাবে সব কিছু গুছিয়ে নিয়ে, মানে কি বলবো, একদম যেরকম মানুষ বেড়াতে গেলে বা বেড়াতে গেলেও না, অনেক দিনের জন্য কোথাও তার ঠিকানা পরিবর্তন করলে যেভাবে সব কিছু গুছিয়ে নেয়, ঠিক সেভাবে কিন্তু এই মা গুছিয়ে নিয়েছিল। শুধু ছেলের জিনিস গুছিয়ে নেয়নি, তবে হ্যাঁ, যেগুলো ছেলের দামি জিনিস অর্থাৎ অলংকার, সেগুলো গুছিয়ে নিয়েছিল। তাছাড়া ছেলের অনেকেই বলছে বার্থ সার্টিফিকেট নিয়ে গেছে, ম্যারেজ সার্টিফিকেট নিয়ে গেছে। দেখো, আমি একটা কথা জানি যে ম্যারেজ রেজিস্ট্রি যখন হয় দু কপি কিন্তু দেওয়া হয়। তো এক কপি ছেলে পক্ষের কাছে থাকে, এক কপি মেয়ে পক্ষের কাছে থাকে। অতএব এই যে দু কপি পেয়েছে, তাহলে হয়তো নিশ্চয়ই এই মায়ের বাপের বাড়ি, সেখানে হয়তো অর্থাৎ কৃশানুর মামার বাড়ি, সেখানে হয়তো এক কপি রয়েই গেছে, যাতে ওর মানে এই যে আইনি প্রসেস এগুলো করতে সুবিধা হচ্ছে। এবার হচ্ছে বার্থ সার্টিফিকেটের কথা। এটা এটা দেখো, প্রথম যখন বাচ্চার বার্থ সার্টিফিকেট করা হয় তখনও কিন্তু অরিজিনাল দু কপি দেয়। তো হতে পারে মায়ের কাছে এক কপি ছিল, মায়ের কাছে বা বাবার কাছে এক কপি রয়েছে। হতে পারে মা এখন অনলাইনে বের করে নিয়েছে, কারণ দেখো বার্থ সার্টিফিকেট কিন্তু পরেও বের করা যায়। এটা একদম খুব ইজি ব্যাপার, কোনো ব্যাপার না, অনলাইনে বের করা যায়, বা যেখানে সেই বাচ্চা জন্ম হয়েছে আর কি, সেই পৌরসভা বা পঞ্চায়েত থেকেও কিন্তু বের করে নেওয়া যায় পরে। এমন নয় যে জন্মের পরেই যখন নথিভুক্ত করা হচ্ছে সেই দু কপি পাওয়া গেল পরে আর ভবিষ্যতে পাওয়া যাবে না, এমন তো হতেই পারে, মানুষের হারিয়ে যেতেই পারে।
তাই বলে সেই বাচ্চার কোনো সার্টিফিকেট আর থাকবে না? নিশ্চয়ই বের করা যায়। এবং এই যে পরিবার, এই যে মায়ের পরিবার, তারা কিন্তু সবসময় ডুপ্লিসিটিতেই বিশ্বাসী। আমরা দেখতে পাচ্ছি কত কিছু নাটক করেছে এই ন মাসে, কি না জিততে হবে নিজেদেরকে, এই লড়াইতে জিততে হবে। শেষ পর্যন্ত হচ্ছে বাচ্চা নিয়ে লড়াই, বাচ্চা নিয়ে লড়াই। বাচ্চাটা কোথায় ভালো থাকবে, কোথায় ভালো আছে, কোথায় ভালো আছে দেখতে পাচ্ছে। আমরা প্রতিদিন যেমন দেখতে পাচ্ছি, সেও কিন্তু ভিডিও দেখে, সে দেখতে পাচ্ছে তার বাচ্চা হেসে খেলে আদরে আহ্লাদে বড় হচ্ছে, কিন্তু তবুও শুধুমাত্র লড়াইয়ে জেতবার জন্য বাচ্চাকে নিজের কাছে নিয়ে আসা। এইরকম মাও হয়, তাই না? অনেক মাকে দেখেছি বাচ্চাকে ঘরে বন্দি করে তালা মেরে রেখে চলে গেছে। অনেক মাকে দেখেছি পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে বাচ্চাকে। অনেক মাকে অনেক রকমের কাজ করতে দেখেছি। তো এই মাও কি খুব খারাপ, মানে খুব ভালো কাজ করছে কি? আমার তো মনে হয় খারাপ কাজ করছে। এই বাচ্চাটাকে ডিপ্রেশন, মানসিক রোগীতে পরিণত করার চেষ্টা করছে। কারণ দেখো, যখন ও এই বাড়ি থেকে অন্য বাড়িতে মানুষ হবে, তখন কিন্তু ও সেই ওর ঠাম্মি দাদুর ভালোবাসা, বাবার ভালোবাসা, বাবার সঙ্গে খুনসুটি মজা করা, ওর নিজের পরিবেশ, নিজের বাড়ি, এগুলো কিন্তু ও পাবে না। তখন কিন্তু ওর একটা মানসিক সমস্যা আসবে বাচ্চাটার। বাচ্চাটারও কিন্তু মানসিক সমস্যা হয়, বাচ্চাদেরও ভীষণভাবে ভীষণভাবে মানসিক সমস্যা হয়। যারা আমরা মানে কি বলবো এডুকেশন নিয়ে পড়াশোনা করেছি তারা জানি যে বাচ্চার কত রকমের চাহিদা থাকে, এক এক বয়সের এক এক রকমের চাহিদা। এই বাচ্চারও কিন্তু, এই বয়সের বাচ্চারও কিন্তু একটা চাহিদা থাকে। তো মা তো বলেই দিয়েছে, একদম ডিক্লেয়ার করে দিয়েছে যে বাবাকেও পাবে মাকেও পাবে। কিন্তু কিভাবে পাবে? বাবা মা যখন একসঙ্গে থাকবেই না, দুজনের দুটো পথ যখন আলাদা হয়ে গেছে, তখন বাচ্চাটা একই সঙ্গে মানে অ্যাট এ টাইম ও কি করে একসঙ্গে বাবা মাকে পাবে? হতে পারে সপ্তাহে দুদিন এর কাছে থাকবে, সপ্তাহে পাঁচ দিন এর কাছে থাকবে, এভাবে পাবে। কিন্তু এতে ওর কোনো মানসিক সমস্যা হবে না বলছো? যাই জন্য বাচ্চাকে নিয়ে লড়াই। অর্থাৎ মা এত চেয়েছে, বাচ্চাকে এত চেয়েছে যে ন মাসে একবারও মনে পড়েনি তার প্রেমিকের সঙ্গে ঘোরা ফেরা, শপিং করা, ভ্যালেন্টাইন্স ডে মানানো, এমনকি বাচ্চার যখন জন্মদিন গেছে তখন পর্যন্ত মুখে বাচ্চার নামে একটা উইশ পর্যন্ত করতে পারেনি। কোথাও একটা পুজোও আমরা দিতে দেখিনি। অনেকের মধ্যেই আছে জন্মদিনের দিনে মায়েরা পুজো দেয় মন্দিরে, ঠাকুরের কাছে আর কি, বাচ্চার মানে কি বলবো শুভকামনা জানিয়ে। তো সেখানে আমরা এগুলো কিন্তু কিচ্ছু দেখিনি। কারণ কি ছিল না, আইনি ভাবে ও আইনিভাবে ও আটকানো ছিল। কারণ হচ্ছে এগুলো নিলে ওর আইনি সমস্যা হবে, আইনি ঝামেলা হবে। তাহলে এখন সে সমস্ত আইনি ঝামেলা কিছু হচ্ছে না, আইনি সমস্যা হচ্ছে না, কি জানি। আসলে ব্যাপারটা হচ্ছে ততদিন পর্যন্ত মায়ের প্রয়োজন পড়েনি বাচ্চার নাম নেওয়ার, বাচ্চাকে প্রয়োজন, বাচ্চাকে কাছে আনার প্রয়োজন পড়েনি। ততদিন সে তার প্রেমিকের নাম নিয়ে নিয়ে টাইটেলে খেলেছে। এখন হচ্ছে প্রেমিককে যেহেতু দূরে সরিয়ে দিয়েছে, মানে সরায়নি পুরোপুরি, কারণ সরায়নি তারও প্রমাণ আছে, প্রেমিকের সঙ্গে সম্পর্ক আছে, তো প্রেমিককে কিন্তু পুরোপুরি ছিন্ন হয়নি সম্পর্ক, হয়তো যাতায়াত একসঙ্গে থাকাটা কমে গেছে, বাট পুরোপুরি কিন্তু সম্পর্ক শেষ হয়নি, তারও প্রমাণ আছে, সে নয় অন্য ভিডিওতে বলবো। তো এবারে হচ্ছে এইখানে বাচ্চা তত ততদিন বাচ্চাকে প্রয়োজন হয়নি যতদিন সে তার প্রেমিকের নাম নিয়ে এস সরকার অমুক, এস সরকারের সঙ্গে মেলায় গেলাম, অমুক গেলাম, তার বাড়ি থেকেই শুরু করলাম, এইরকমভাবে যতদিন টাইটেলে খেলেছে, ভিউজ কামিয়েছে, ততদিন পর্যন্ত বাচ্চার কথা প্রয়োজন মনেই হয়নি ওর। এখন আর যেহেতু মানে আমাদের ভিডিওতে জানিয়ে দিয়েছে যে প্রেমিকের সঙ্গে বা তার বয়ফ্রেন্ডের সঙ্গে বা তার অবৈধ স্বামীর সঙ্গে আর কোনো সম্পর্ক নেই, মানে আমি আর পরকীয়াতে নেই, অর্থাৎ বাচ্চা পাওয়ার জন্য একদম আমি এখন আদর্শ মা, তবে থেকে বাচ্চাকে নিয়ে কিন্তু খেলতে আরম্ভ করে দিয়েছে টাইটেলে, কারণ এখন তো আর প্রেমিকের নাম নিয়ে খেলা যাবে না, ওই জন্য বাচ্চার নাম নিয়ে খেলা শুরু করে দিয়েছে। এতদিন শুনেছি ছেলে কাছে আসছে, ছেলে কাছে আসবে, খুব তাড়াতাড়ি এক হতে চলেছি, এতদিন শুনেছি, তাহলে কি অপেক্ষার পালা শেষ? তাহলে কি অপেক্ষার পালা শেষ হলো? খুব তাড়াতাড়ি বাচ্চা এক হতে চলেছে এটা শুনেছিলাম, এটাই কি সেই প্রতীক্ষিত দিন? অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে যে ওই যে যার কথা আমরা শুনেছিলাম কিছুদিন আগে, ড্যাশ ঘোষ মানে এস ঘোষ, যে কিনা সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট বক্সে কমেন্ট করতো, তারপরে তোমার যার সঙ্গে রুমালির নাম জড়িয়ে দিয়েছিল, অনেকে রুমালিকে তার কি বলবো যাই হোক খারাপ ভাষা বলতো তার নামে, তো সেগুলো যাই হোক আমরা তো চোখে দেখিনি বা প্রমাণ পাইনি, সে নাকি সুদূর জার্মানিতে বসে এইভাবে রুমালির সাথে সম্পর্ক রেখেছে এবং এই বাচ্চার মাকে বিভিন্ন বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে হেল্প করে গেছে, এমনকি চাইল্ড কমিশনে মেল পর্যন্ত করেছিল। তো সেই সেই মানুষটি বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, এবং শুধু সেই মানুষটি নয়, সঙ্গে এই যে সমাজসেবক দাদা, যিনি কিনা এখন সবার সেবা দিতে ব্যস্ত হয়ে পড়েছেন, সব মহিলাদের বিশেষ করে, কারণ অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখে শুনতে পাচ্ছি, তাদের ভিডিওতে শুনতে পাচ্ছি, তাদের লাইভে শুনতে পাচ্ছি, তারাই বলছে উনি নাকি কার বাচ্চা পড়তে পারছে না, তার সেই বাচ্চাকে স্কুলে ভর্তি করাবে, সেসব মায়েদের সঙ্গে যোগাযোগ করছে, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হচ্ছে বার্থডে গিফট দেবে, অ্যাড্রেস চাইছে, কোনো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে চাকরি দেবে শুনতে পাচ্ছি। তো ব্যাপারটা বুঝতে পারছো, তার ক্যারেক্টারটা কীরকম বুঝতে পারছো, যে কিনা একটা মায়ের কি বলবো একটা মানে অসহায় মা, তার মাকে তার কোলে বাচ্চা ফিরিয়ে দেবে, সেই কাজ করতে হাইকোর্টে গেছে, ফেরার সময় তাকে একটা বারে নিয়ে উঠেছে। হ্যাঁ বন্ধুরা, যে রেস্টুরেন্টে ওরা খাওয়া দাওয়া করেছে সেটা শুনলাম রেস্টুরেন্ট কাম বার, অর্থাৎ বারে কেন? একটা মা, সে কষ্ট পাওয়া মা, নমাজ ধরে বাচ্চাকে ছুতে পর্যন্ত পারেনি, বাচ্চাকে কাছে নিতে পর্যন্ত পারেনি, সেই মাকে সে কি বলবো তার বিচার পাইয়ে দেবে, সুবিচার পাইয়ে দেবে, সেই জন্য তার মাকে তার আগে বারে নিয়ে উঠতে হবে। মা এবং ইয়াং দিদিমা দুজনকে একসঙ্গে, বাহ ভালো। তো এখানে পর্যন্ত ঠিক ছিল, কিন্তু যখন জানতে পারলাম এই সমাজসেবক বাবু, একে আর দাদা বলতে ইচ্ছে করে না, কিন্তু সমাজসেবক দাদা বলেছি, কারণ দাদা নামটার কি বলবো, দাদা দাদা আর বোনের যে সম্পর্ক হয় সেই সম্পর্কটা ভেবেছিলাম প্রথমে ঠিক আছে বোন হিসেবে সম্পর্ক, কিন্তু কোনো দাদা মনে হয় না বোনকে বাড়ি নিয়ে গিয়ে ওয়াইন খাওয়ায়, সেটা মনে হয় না। তো এগুলো হচ্ছে দাদা নামের কলঙ্ক। তো দাদা আর বলছি না, এই সমাজসেবক সবার সমাজসেবক বাবু অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ করছে, কাউকে গিফট, কাউকে চাকরি, কাউকে এটা সেটা পাইয়ে দিচ্ছে। তো এখানে এই এস ঘোষ এস ঘোষ যে সুদূর জার্মানি থেকে এর সঙ্গে আছে, অনেক সুদূরের মানুষরা আছে এই মাকে সাহায্য করার জন্য, সেই সুদূরের মানুষদের মধ্যে কিন্তু ইনিও একজন শুনেছিলাম এস ঘোষ। তো এখন এস ঘোষ আর এই এস রয়, মানে এক গুদীপ্ত গেছে আরেক গুদীপ্ত এসেছে, মানে একটা ভরসার হাত পেয়েছিল বলে পাঁচ বছরে অত্যাচারিত হয়ে ওর কথা অনুযায়ী সেই ভরসার হাত সে ধরেছিল, অর্থাৎ ফোকলা গুদীপ্তর। তো সেই ভরসার হাতের থেকে, সেটা তো সিগারেটের ছ্যাঁকা খাওয়া হাত না, সেই ভরসার হাতের থেকে আরও একটা শক্ত কঠিন হাত পেয়েছে, যেটা একদম মানে কি বলবো আঁকড়ে ধরেছে সেই হাতকে, যেখান থেকে ও কিনা ছেলেকে পাবে। সেই লোক অর্থাৎ এস ঘোষ এবং এস রয়, এই দুজনে বিভিন্ন ভিডিওতে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিওতে এবং লাইভে নিজেরা জানিয়ে দিচ্ছে যে সোমবারে নাকি, মানে জানিয়েছে আর কি কমেন্টের দ্বারা, অনেক মানুষের কাছে এই কমেন্ট তোমার স্ক্রিনশট হিসেবে রয়েছে এখনও, তারা জানিয়েছে যে সোমবারে নাকি কৃশানু বাদকুল্লা থেকে হাসনাবাদ আসছে। এবং এই যে নতুন যে গুদীপ্ত, বাচ্চার মায়ের যে নতুন গুদীপ্ত, সেই গুদীপ্ত হচ্ছে নতুন গুদীপ্ত আর কি, গুদীপ্ত রায়, সে নাকি শুনলাম শুধু সমাজসেবক নয়, তিনি ল নিয়েও পড়াশোনা করেছেন। তিনি বারাসাত কোর্ট, বসিরহাট কোর্ট সব তার গুলে খাওয়া হয়ে গেছে, এমনকি হাইকোর্টেরও কাজ তিনি নাকি করেন। ও আচ্ছা, প্রথমে শুনেছিলাম উনি মানবাধিকার মানবাধিকার কর্মী, তারপরে যাই হোক একটা এনজিও, তারপরে শুনলাম একটা এনজিওর সঙ্গে উনি সমাজসেবক, এখন হয়ে গেছেন উনি লয়ার। যাই হোক, এই পোষ্য দালালরা বলছে, যে যে কটা দালাল পুষে রেখেছে তারাই বলছে ইনি নাকি বারাসাত, বসিরহাট সমস্ত কোর্ট সব সমস্ত প্র্যাকটিস হয়ে গেছে, সব একদম গুলে খেয়ে নিয়েছে, উনি হাইকোর্টেরও এখন লয়ার, সেজন্য ওনার সব কিছু ব্যাপার জানা আছে। সেই জন্য উনি নিজেও উনি নিজেও কমেন্ট করেছেন যে সোমবারে হচ্ছে তোমার কৃশানু ওর বাবার কাছ থেকে মায়ের কোলে চলে আসছে। তাহলে আজ সোমবার অলরেডি চলে আসার কথা, অলরেডি হয়তো এসে গেছে ওর মায়ের কোলে। তোমাদের কি তাই মনে হচ্ছে? আমি কিন্তু এই খবরটা শুনে বা ওদের তরফ থেকে এই কমেন্টটা পেয়ে এতটুকু ভয় পাইনি। অনেকে ভয় পেয়েছিল কৃশানুকে আনতে পারবে না, তার কারণ হচ্ছে ব্যাপারটা কোর্ট কেস চলছে, পুরো হচ্ছে ব্যাপারটা আইনি ব্যাপারের মধ্যে চলছে। এই দাদা কোথা থেকে কি ল পাস করেছে বাট আমার জানার কোনো ইন্টারেস্টও নেই, প্রয়োজনও নেই। কিন্তু যেহেতু হাইকোর্টে ব্যাপারটা চলে গেছে, সে কারণে একটা বাচ্চাকে বাড়িতে যাব আমি কাগজ দেখিয়ে, হ্যাঁ হতে পারে অনেক ফলস কাগজ ওনারা বার করতে পারেন, অনেক কিছু করতে পারেন, সেটা সবটাই ফলস, সেটাও প্রমাণ করতে হবে। তো সেই কারণে হচ্ছে যেতে পারে কিছু লোক নিয়ে গেল, যেহেতু সমাজসেবক, অনেক লোককে টাকা দিয়ে, অনেক মায়েরাও এনার সঙ্গে জড়িত আছে, বেশ কিছু লোক নিয়ে গেল, হয়তো হয়তো হামলা করে কৃষাণুকে তুলে নিয়ে এলো, তার মায়ের কোলে দিয়ে দিল। কিন্তু তারপর যে আইনি ঝামেলাটা জড়াতে হবে সেটার কি হবে? তাই মায়ের কোলে জোরজার করে হামলা করে আনলেও সেটা হয়তো কয়েক ঘন্টার জন্য, কয়েক ঘন্টার জন্য, কিন্তু আদৌ যেখানে ও আছে সেখানেই হবে। কারণ যেহেতু তোমার একটা কাস্টাডির কেস ফাইল হয়ে গেছে, চলছে রানিং, সেখানে কি করে পারবে? এটা তো হুজ্জুতি করে আনা হলো, হামলা করে আনা হবে। তাই তোমরা যারা ভয় পাচ্ছ, ভয় পাওয়ার কিছু নেই, বড় জোর হামলাই হবে, তার বেশি কিছু হবে না। হয়তো কয়েক ঘন্টার জন্য কৃশানু আসবে, কিন্তু আবার যেখানে ও আছে সেখানেই চলে যাবে, যতদিন না কেস কোনো কোনো মানে বিচার যতদিন না হচ্ছে, বিচারকের রায় যতদিন না বেরোচ্ছে। ওই সমস্ত ফলস কাগজ, ফলস লোক যারা মুখ দেখাতে লজ্জা পায়, মুখ দেখায় না, হাতের ট্যাটু দেখায়, হাতের ঘড়ি দেখায়, আর যারা পাবলিক মানে প্লেসে স্মোক করে করে লোককে সুন্দর বার্তা দেয়, সেই সমস্ত লোক ওই ফলস কাগজ নিয়েই হয়তো কৃষাণুর বাড়িতে যাবে। আজকে সোমবার, তাহলে আমরা হয়তো জানতেই পারবো। এমনও হতে পারে ওই এস ঘোষ আর ওই নতুন গুদীপ্ত রায়, গুয়ে মাখা গুদীপ্ত রায়, তো যাই হোক ওরা দুজনে হয়তো এমনও হতে পারে সন্দীপকে ভয় দেখানোর জন্য, বা যারা কন্ট্রোভার্সি করছি আমরা সত্যের সঙ্গে আছি তাদেরকে একটুখানি কি বলবো উস্কে দেওয়ার জন্য উনি হয়তো এই ধরনের কমেন্ট করেছেন। হয়তো বা কিছুই হবে না, কারণ আজ সোমবার, হয়তো বা কিছুই হবে না। তো যাই হোক, কিন্তু এই যে জিনিসগুলো ঘটছে, কারণ সবটাই তো আইনের ব্যাপারে, এখন একটার পর একটা, একটার পর একটা নাটক আসছে। এই হলো হাইকোর্টের ব্যাপার, কারণ মা তো একটা নাটুকে মহিলা, মা নয় মায়ের পুরো পরিবারটা একটা নাটুকে পরিবার, এবং তাদের সঙ্গে যারা জড়িত হয়, মিলিত হয়, তারাও সেম ক্যাটাগরির। ঠিক এই জন্যই এই সস্তার কমেন্টগুলো তারা বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটার লাইভে গিয়ে, ভিডিওতে গিয়ে করতে পারে। তাছাড়া এদের আর কিচ্ছু করবার নেই। সেই বলে না, সেই ফাঁকা আওয়াজ হয়, এরা ফাঁকা আওয়াজই দিতে পারে। হ্যাঁ, ফলস কাগজে যে বললো গ্রাম পঞ্চায়েতের কাছে যাবো কি প্রধানের কাছে যাবো, পঞ্চায়েতে যাবো, গ্রাম প্রধানের কাছে যাবো, তারপরে কিছু জেরক্স আমরা দেখেছিলাম, হতে পারে ফলস কিছু জেরক্স বার করেছে। আর ওই সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট অবশ্যই সন্দীপের কাছে আছে। যদি সন্দীপের কাছে না থাকতো তাহলে সন্দীপ স্কুলে পড়াতে মানে ভর্তি করাতে পারতো না। এখন সমস্ত স্কুলে কিন্তু ওই ভর্তির সময়, বাচ্চা অ্যাডমিশনের সময় কিন্তু বার্থ সার্টিফিকেট লাগে, অতএব সন্দীপের কাছেও কিন্তু আছে। আর ম্যারেজ সার্টিফিকেট আমি তো বললামই দুপক্ষের কাছেই থাকার কথা, সেই জন্য ওর বাড়িতেও আছে। তো যাই হোক, এবার বার্থ সার্টিফিকেট বের করা যায়, মা হয়তো সেইভাবে বের করেছে, কারণ ওকে লড়তে হবে ছেলে পাওয়ার জন্য। আজকে দেখলে তো কীভাবে আংটি, দু লাখ টাকার আইফোন হাতে মায়ের, সে কিনা ছেলের জন্য কিনেছে রূপোর আংটি, আবার তাও সন্দেহ প্রকাশ করছে হাতে হবে কিনা কে জানে। আসলে নটা মাস কম নয়, দুশো সত্তর দিন।
হয়তো বা আগু পিছু হবে, কিছু কম কিছু বেশি। এই এতগুলো দিন ছেলেকে স্পর্শ না করে আছে, বাচ্চারা রোজ রোজ বাড়ে, রোজ রোজ বাড়ে। তাহলে কীরকম মা তুই নিজে একবার ভাব যে আমার বাচ্চার আঙুলটা কতটা মোটা হয়েছে কি কতটা সরু হয়েছে, তোকে ভাবতে হচ্ছে, আন্দাজে কিনতে হচ্ছে। না, ওটা কেনে নি, ওটার একটা রহস্য আছে, চলো ওটা পরের ভিডিওতে ফাঁস করবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।